একটা আওয়ার্ড পেতে গেলে আমাকে টাকা দিয়ে একটা আওয়ার্ড নিতে হবে, এই অ্যাওয়ার্ডের তো আমি প্রয়োজন মনে করি না। আমি তৎকালীন সময় আমাকে বলেছিল, আমার এখনও সেই সন টাইম সব কিছু মনে আছে যে আপনার শিল্পী আমাদের একটা আওয়ার্ড ছিল যেটি হলো কি আপনার ন্যাশনাল আওয়ার্ড। আপনি কিছু ডোনেশন করেন, কিছু টাকা দেন, আপনি এটা নিয়ে যান। কেন, কি কারণে বলেন? আমি একটির পর একটি ছবি দিয়েছি, সেটি সুপার বাম্পার ডুপার হিট হয়েছে, কিন্তু আমি শাকিল খান কখনো বলিনি যে ভাই আমি একটা SuperStar. আমি অ্যাজ ইউজুয়াল আগেও যেমন ছিলাম এখনও তেমনি আছি। আমি মানুষের ভালোবাসায় ভাই আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন সেই ততটুকু ভালোবাসা নিয়ে আছি এবং ততটুকু ভালোবাসা নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত থাকবো। আমি আমার কাজকে ভালোবাসি। আর এই যে দেখেন আজকে যারা যতটুকু ভালোবাসা দিয়েছে, এই তাদের বিনিময়ে ছোট্ট একটি নাম আমার তৈরি হয়েছে, সেই শাকিল খান নামটি। এই নামটি আজকে আপনাদের সবার ভালোবাসা, এই দেশবাসীর যারা আমাকে যারা ভালোবেসেছেন, যারা ভালোবাসেননি, তাদের কিন্তু সবার সহযোগিতা বলেন অসহযোগিতা বলেন, তাদের বিনিময়ে কিন্তু একটি নাম প্রকাশ পেয়েছে। তো সুতরাং এই নামটি যখন আমাকে দিয়েছে, তো সুতরাং এই নামে আমি একটা আওয়ার্ড নিব বা একটি অনুষ্ঠানে যাব, আপনি যখন মূল্যায়ন করবেন না, একটি আওয়ার্ড যখন কিনে নিব, সেটি তো আমি নিতে রাজি নই। আমি সেই জন্য আমি এর থেকে দূরে ছিলাম এবং চিন্তা করলাম যে দূরে থাকাই মনে হয় উত্তম। এটার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমার এখানে সত্য কথা সবসময় মন পড়ে থাকে, আমার মনে হয় যে শরীরের একটি অংশ ওখানেই পড়ে থাকে। দেখেন এখন বর্তমানে অনেকেই ভালো কাজ করছে, কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক যে প্রডিউসারটি ছবি তৈরি করছে সেই প্রডিউসারটির ছবি আবার তৈরি নেক্সট ছবিটি তৈরি করছে না, কামব্যাক করে সে আসছে না। এবং অনেকে ভালো কাজ করছে, কিন্তু আরও দুঃখের বিষয় হলো কি দেখেন ডে বাই ডে আমাদের Film থিয়েটারগুলো শুধু কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। মানুষ এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখান থেকে তো মুখ ফিরিয়ে নেওয়ার কথা নয়, যত ডিজিটাল যুগ হোক না কেন, কারণ Film একটি বিশাল বড় মাধ্যম। এটি কিন্তু একটি দেখার কিন্তু প্রবণতা, এটা কিন্তু দেখার মজাটাই কিন্তু আলাদা। এটা যখন চলতেই থাকে, রিপিট হতেই থাকে একটি চেহারা বা একটি আপনার অংশ, মানে বলতে গেলে একটি মানে যে ক্লিপগুলো দেখানো হয় যে থিয়েটারে, বিগ থিয়েটারে, এটি কিন্তু আপনি একটি মোবাইলে দেখে কিন্তু শান্তি পাবেন না, একটি টেলিভিশনে দেখে শান্তি পাবেন না, যেটি আপনি একটি থিয়েটারে দেখতে শান্তি পাবেন। তো সুতরাং সেখান থেকে মানুষ কেন বিমুখ হয়ে যাবে? কারণ আমি মনে করি যে আপনারা বিমুখ হয়েন না, আপনারা ফিরে আসুন। এই সাংস্কৃতিক অঙ্গন বাঁচিয়ে রাখা আপনাদের সবার দায়িত্ব, আমার যেমন দায়িত্ব, আপনাদের সবার দায়িত্ব, যারা দর্শক, যারা দেখেন Film দেখেন, তাদের সবার দায়িত্ব। আপনারা যখন দেখবেন তখন আরো সুন্দর গল্প তৈরি হবে, আরো সুন্দর সিনেমা তৈরি হবে, আরো সুন্দর নায়ক আসবে, আরো সুন্দর নায়িকা তৈরি হবে এই ইন্ডাস্ট্রির ভিতরে।